ওষুধ কি সরু অংশে লাগাবো নাকি পায়ের অংশে, মাথার অংশে লাগাবো না পায়ের অংশে, আমরা এখন দিশেহারা। কারণ হক্কানি উলামায়ে কেরাম তাদের মিশন ছিল মানুষদেরকে গোমরাহ থেকে হেদায়েতের নূর দিয়ে নূরে মুজাসসাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ভিত্তিক জীবন যাপন, খোলাফায়ে রাশিদিন সহ সালফে সালেহিনের অনুসৃত পথে পথ হারা মানুষকে পথের সঠিক পথের দিশা দিয়ে তাদেরকে জান্নাতে যাওয়ার উপযুক্ত করা। যে মিশন, আজকে সেই মিশনকে তারা প্রশ্নবিদ্ধ করছে। আজকে সেই মিশনকে নিয়ে নানান ধূম্রজাল, নানান মতবাদ আজকে গোটা বিশ্বময় ছড়িয়ে পড়েছে। এই সময় আমাদেরকে বসে থাকলে চলবে না। আমাদেরকে নামে মাত্র ওয়ারিসুল আম্বিয়া হলে চলবে না, আমাদেরকে আবার জাগতে হবে, সেই উমরের মতো আবার জাগতে হবে যে উমরের সামনে রাসূলুল্লাহর বিরুদ্ধে কোন শব্দ উচ্চারণ হয়েছে, সেই উমর গর্জন দিয়ে ওই রাসূলুল্লাহর মজলিসে বলেছিলেন, দাঁড়িয়ে ইয়া রাসূলুল্লাহ, আকতুলহু, আমাকে ছেড়ে দেন, অনুমতি দেন, আমি তার গর্দানটা উড়িয়ে দিই। ঠিক না? আজকে সেই বীর উমরের বড্ড প্রয়োজন, বড্ড প্রয়োজন। কাপুরুষতার মানসিকতা নিয়ে আমরা বাঁচতে চাই না। তোমরা আলেম হবে, সনদ দিবে, সার্টিফিকেট থাকবে ফাইলে ফাইলে, কিতাবের ইবারত জানবে না, বাতিলদের মোকাবেলায় জবাব দিতে সক্ষম হবে না। প্রয়োজন নেই তোমার এই সার্টিফিকেটের, কোনো প্রয়োজন নেই এই সনদের। কিতাবের আলেম হও, জবাব দাও, উমরের মতো গর্জে উঠো, দাঁড়িয়ে ইয়া রাসূলুল্লাহ, ছেড়ে দেন হে রাসূল, আমি তাকে হত্যা করে ফেলবো। রাসূলুল্লাহর বিছানা মানে নাই, রাসূলুল্লাহর শানের বিরুদ্ধে বলছে। উমর সেই মজলিসে নিজের ইমানের তাকাত থেকে নিজেকে কন্ট্রোল করতে পারে নাই। আজকে সেই মসজিদের বেপরতা, তারাও সেই রাসূলুল্লাহর মহব্বতে, রাসূলুল্লাহর নবুয়তের বিষয়ে, রাসূলুল্লাহর আদর্শের বিষয়ে যে এই সমস্ত কটূক্তি, যে সমস্ত বাক্যগুলো আমাদের মুখে আসবে না। আজকে সোশ্যাল মিডিয়ায় তার ভাইরাল নামে আমি বলবো ভাইরাস হচ্ছে, এগুলোর মোকাবেলায় বর্তমান সোশ্যাল মিডিয়ায় কিতাবে তালিম ভিত্তিক জবাব দেওয়া প্রয়োজন, ঠিক কিনা?